সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার, শুক্রবার হাট আজ ১০ অক্টোবর ২০২৫। আর বাচ্চা সহ আমরা ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য দেবো আজকের বাজার থেকে, কেমন দরে বেচা কিনা আছে। মূল সময়টাতে আছে দর্শক, যেখানটায় যে সময়টা বেচা কিনা বেশ ভালো হয় সেই সময়। আর আমদানি মোটামুটি ভালো আছে, সুন্দর সুন্দর কিছু গাভী আছে। তবে এখানে একটা পিচ্ছি গাভী দেখাশোনা চলছে দর্শক, সম্ভবত বাচ্চা এটি হবে, ষাঁড় বাচ্চা। বড় ভাই, এটা বয়স কেমন?
বয়স হলো জীবন।
৮ দাঁত। বাচ্চা এটা না? ও এ পাশেরটা আছে, এটি বাচ্চা দাও, বকনা বাচ্চার কালেকশন। ৮ দাঁত বয়স।
এই মেম্বার, এই কায় হারে গেল রে?
দুধ কেমন আছে ভাই দুইবার এটার?
14।
১৪ লিটার। এত ছোটো গাভীর ১০ লিটার দুধ ধরা যাবে দর্শক, ১০-১১ এর ভিতরে। তবে এগুলা গাভীর কিন্তু দুধ আসে, গাভীর ছোটো হলেও মোটামুটি দুধ আসে। বোঝাশোনাটা কিন্তু ওই পাশে শাল মায়ের সঙ্গে।
10 কাটি করে। তো বাংলা কথা বুঝিস না, 10 কাটি কত রে বোকা?
কত চাই?
32।
৩২ চাচ্ছে। দুধ তো আছে শালম ভাই, কি বলেন?
হ্যাঁ,
দুধ আছে। এই গাভীগুলি কিন্তু দুধ হয় দর্শক, যেটাই বলেন। আর বাচ্চাটা কিন্তু এই যেটা ছিল বকনা বাচ্চা। ১০ একটু ভাঙ্গে জায়গা চাচ্ছেন। গাভী তো একবারই ছোট,
15 বাড়ি দেওয়া।
১১৫ বাড়ি দিচ্ছে।
ও দাদা, ওরা কিন্তু ওই দামতে নিবি।
আর আমবাড়ি হাট কিন্তু গরুর জন্য একটা বিখ্যাত হাট দর্শক। কেউ যদি যে বলদগুলি ইন্ডিয়ান কিনতে চান, এই গরুগুলি কিন্তু অ্যাভেলেবল আমদানি হয়। এই পাশে কিছু কোয়ালিটিফুল গাভী দেখছি আমরা, দুধের জন্য কিন্তু ফ্রিজিয়ান রাজা দাস। তলা কিন্তু ২০ কেজি হয়ে আছে অলরেডি। এটা কার ভাই? এটা দাদা ভাই বয়স তো ৮ দাঁত মনে হচ্ছে।
তোমার এক টাকা কইবে না হবে না।
মাথা খারাপ ভাই। বাচ্চা কই আপনাদের? এটার বাচ্চা কোন দিক? বড়টা না ছোটোটা? ও আচ্ছা, দর্শক বাচ্চা কিন্তু সুন্দর, ছোট বাচ্চাটা সুন্দর গেটাবের একটা বাচ্চা। এই যে বাচ্চাটা,
ভাই এ মাথা তুই এই খেলায় ঠিক আছে।
বয়সটা কিন্তু 8 দাঁত হবে, 230 প্লাস। এই সালাম ভাই এটা দেখতেছেন?
এটা
ও এটার কথাবার্তা হচ্ছে। কত যাচ্ছে এটা?
250,
250 চাচ্ছে, 230-ও দিতে চাচ্ছে না যে। আপনি কত বললেন?
20,000 করে।
20,000। 230 কি এটা বাড়ি? হ্যাঁ ওনাদের আছে। দুধ আছে তো গাভীর, কি বলেন? তলাবাট দেখছেন?
সেই বাটগুলো এলা বেঁকা,
বাটগুলো একটু বাঁকা, ক্লিয়ার আছে তো লাইন?
দুধের কারণে বেঁকা হয়েছে অবশ্য।
দুধের কারণে ব্যাক লাইন ক্লিয়ার আছে তাই না? গাভী ভালো দর্শক এগুলো। এই পাশে একটা আছে, এটা সুন্দর একটা গাভী। বড় ভাইয়ের এটা বাচ্চা কোন দিক?
হ্যাঁ,
এটার বাচ্চা কই রাখছে? এটা এটা না ওই যে
ওইটা দুটোই আমার।
দুটাই তো বাচ্চা কই? এটা এটা বাচ্চা ওই বড়টা সাতটা না? দর্শক ওই লটেই কিন্তু এক জায়গায় বাচ্চা ছায়ার মধ্যে। বয়সে কেমন ভাই এটার?
জুয়ান।
ওটা 8 দাঁত, এটা 4 দাঁত। এটা কেমন চাইলেন বাজারে আজকে? এটা
এটা দাম বলতেছে 40 ভাঙিয়ে 35 বলে খালি গরুটা।
চল খালি গরু 135।
হ্যাঁ, 35 বলে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? 150-র ভিতর?
টার্গেট আমি 40 পার হলে দেবো।
40 প্লাস। আচ্ছা, 150-র ভিতরে একটা মাল দর্শক, শুধু গাড়ি বাচ্চা ছাড়া।
ও ভাই কবো না কিছু?
আর এটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছে দর্শক। ওটা খালি গরু দাম দিচ্ছে সালাম ভাই, বাচ্চা ছাড়াই দাম দেয় এটার
হ্যাঁ না না না,
130 শোনাচ্ছে, বাচ্চা ছাড়া
বাচ্চা ছাড়া দিবে না।
দেবে না তাই না? আর গাভি তো আজকে সুন্দর সুন্দর গাভি উঠছে আমবাড়ি হাটে, একটা থেকে একটা সুন্দর দর্শক, মাঝারি হাই কোয়ালিটির যেটাই কিনেন গাভীর কিন্তু কালেকশনটা সুন্দর আছে।
এ ভাই দিবেন এটা
বাচ্চা কোন দিক ভাই এটা? সব বাচ্চা ছায়ার মধ্যে দর্শক, গাভীর সঙ্গে একটা অনেক। আজকে একটু তাপমাত্রাটা হঠাৎ করেই বেশি হবে, বেটা বেটি কিছু একটা হবে।
এ ভাই গরু 200 রে সাইজ, 200 রে সাইজ। কেবল গাড়ি উঠেছে, কেবল গাড়ি উঠেছে। হ্যাঁ, এটা বুড়ি গরু নয়।
কত চাই সালাম ভাই এটার?
85।
বাচ্চা কি দেখছেন, বেটা না বেটি?
বাচ্চা জার্সি বাচ্চা ভাই,
জার্সি, লাল লাল। তা সেই পাশে লাল বাচ্চাটা, ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু।
ওই
হ্যাঁ, কত চাই?
85।
85।
65 কইছি।
17-18 লিটার দুধ, 185।
দিব ভাই
কত লাই দিন শেষে?
85 চাই, 75-এর বাড়ি দেয়।
85। 75 বাড়ি।
ও ভাই দিবেন? দিবেন?
হ্যাঁ হ্যাঁ। কত কত শেষে কত?
65।
65। আর এটা কি আপনার হয়ে গেল এটা না?
হ্যাঁ
দুইটা। ওটাও আপনার সালাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা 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 হ্যাঁ আছে।
ওটাও আপনার বাচ্চা ছাড়া? ওটা বাচ্চা আছে? ওটারও আছে। এটা কত কিনলেন?
এটা 60 হয়েছে ভাই।
160। বয়সে মনে হয় 8 দাঁত হবে না?
না না,
হ্যাঁ, 6 দাঁত। দুধ কতখানি মোটামুটি? একটু তলা তো হালকা দেখা যায়।
8 10টা 10 12টার কথা কইছে, 10টা ধরি না।
8 10টা ধরা। বাচ্চাটা তো একটু নরম, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আর এই পাশে আর একটা কালেকশন হয়েছে দর্শক, এই যে একটা, এটা কিন্তু লোটে ভালো বাচ্চা, ছায়ার মধ্যে। বেড়া বাচ্চা না বেড়ি বাচ্চা এটা সালাম ভাই?
ওটারও বেটা বাচ্চা,
এটিরও বেড়া বাচ্চা। কত কিনা হলো এটা?
ওটা 70।
170। লোট তো বেশ ভালো দেখা যায়।
হ্যাঁ
জার্সির কিছুটা পার্সেন্ট আছে নাকি?
হ্যাঁ, জার্সির কিছুটা বাচ্চা।
হ্যাঁ, তাই না? মাথা তো জার্সি বলে। দুধ কেমন আসতে পারে গাভীর?
এটার 14টা।
14 লিটার। আমাদের হিন্দু দাদার জন্য কিনা হলো তাই তো?
হ্যাঁ, ওই আর একটা কথা চলতেছে। হ্যাঁ,
ওই যে দাদাদের জন্য কিনতে কিনা হচ্ছে।
ওই দেন না কেন দাদা গরুটে।
কত দাম দিয়েছেন আপনাদের?
24
আর চাইছে কত সেই দাম?
30।
30। ষাঁড় বাচ্চা
ওই দাদার জন্য
হয়ে গেল তো অনেকগুলি। যোগাযোগ করে আসতে পারবে সালাম ভাই?
ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন।
0178
0178 360 734।
360 734।
আচ্ছা, এই দাদার জন্য কিন্তু আরও একটা হওয়ার কথা।
আরে দা 4000 পাওয়া হয়েছে তোমার, যেটা সত্য কথা। না না না, 4000 পাওয়া হয়েছে। ওরা যাচ্ছে মালিককে 10 30 ভাঙতে পাবা না, এই কথা কইছি, ও সত্যটা মিথ্যে কথা কয় না। এখন তোরা কি গরু দিবে?
দর্শক এটিও কিন্তু হওয়ার পথে,
আমি বলে ফেলছি, কারণ বলার দোকানে ইয়া করবো। আমি খুশি মানে আমি বললাম না, একটা গরু হাত দিছি, দুধ আমার দুধের মাইটে আছে, অন্য কোনো মাইন নাই, গরুটাতে কোনো মাইন নাই, গরু ভালো। সবাই কয় দাদা, এই একটা গরু
হলো না দর্শক।
গরু খালি লেখাইটা, গরুটা লেখাইটা হইলে খালি কইবে যে টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
এই পর্যন্ত এই ভিডিও। আসসালামু আলাইকুম।